এবার আমরা একটা প্রয়োগ করে নিচ্ছি। দেখো কি বলেছে, ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজের এবি এবং ডিসি বাহুকে যদি বর্ধিত করা হয় তারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে PA into PB equals to PC into PD। ঠিক আছে, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে প্রদত্ত কি দেওয়া আছে আমরা লিখে নিচ্ছি, তাহলে এটা প্রমাণ করবো আমরা। প্রদত্ত কি, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার বর্ধিত এবি ও ডিসি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে PA into PB সমান পিসি ইন্টু পিডি। ঠিক আছে, প্রমাণটা করছি। দেখো কি আছে, প্রমাণ করছি। যেহেতু ABCD বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব দেখো যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ তাহলে কি হবে, বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হবে। অতএব কোণ DAB কোণ যোগ DCB কোণ সমান কত, 180 ডিগ্রি। বোঝা গেল? দেখো খেয়াল করো, এটা কোণ এটা কোণ যোগ করলে 180 ডিগ্রি। এটাকে আমি 1 নম্বর দিলাম। আবার কি, কোণ ADC কোণ যোগ কোণ ABC কোণ সমান কত, 180 ডিগ্রি। এটাকে 2 নম্বর দিলাম। ঠিক আছে, আবার খেয়াল করে দেখো এই কোণটার সঙ্গে এই কোণটা যোগ করলে 180 না, তাহলে কি লিখবো, কোণ ABC যোগ কোণ PBC কত, 180 ডিগ্রি। এইবার খেয়াল করে দেখো এবিসির সঙ্গে এডিসি যোগ করলে 180 হচ্ছে, আবার এবিসির সঙ্গে পিবিসি যোগ করলে 180 হচ্ছে, তাহলে কি লেখা যাবে এখান থেকে, তাহলে অতএব কোণ ADC সমান কত, কোণ PBC না, ADC সমান PBC। তাহলে কি হলো, PBC কোণটার সঙ্গে কে সমান, PBC কোণটার সঙ্গে ADC কোণটা সমান, ADC কোণটা সমান। বোঝা গেল, PBC সঙ্গে ADC কোণটা সমান। তাহলে অতএব ত্রিভুজ APD ও ত্রিভুজ BCP এর এই দুটো ত্রিভুজের খেয়াল করে দেখো এই কোণটা একই কোণ না, তাহলে অতএব কোণ APD সমান কোণ BPC না, এটাকে BPC লিখি, BPC, তাহলে বুঝতে সুবিধা হবে। চলো তাহলে কি হলো, APD কোণটা, APD কোণটা আর BPC কোণটা একই কোণ, একই কোণ, একই কোণ।
বোঝা গেল? এটা একই কোণ। আবার একটু আগে আমরা প্রমাণ করলাম যে এই কোণটা এই কোণের সঙ্গে সমান না, এই কোণটা, এই যে দেখো এডিসি কোণটা, এডিসি কোণটা বড়র এডিসি কোণটা, বড় ত্রিভুজের এডিসি কোণটাই তো এডিপি কোণ, এডিসি কোণটাই এডিপি কোণ। তাহলে অতএব আবার কোণ এডিপি কোণ, এই যে এডিপি কোণ, এই কোণটাই এডিপি কোণ, তাহলে কোণ কি এডিপি কোণ সমান ছোট ত্রিভুজের এই ত্রিভুজটা অর্থাৎ বিপিসি কোণেরটা কত কোণ? দেখো পিবিসি কোণ না, পিবিসি, ঠিক আছে, আমরা আগে প্রমাণ করেছি, আগে আমরা প্রমাণ করেছি। তাহলে এই দুটো ত্রিভুজের যদি দুটো করে কোণ সমান হয় তাহলেই তো তৃতীয় কোণটাও সমান হবে। আর তৃতীয় কোণটা না প্রমাণ করলেও যেহেতু কোনো একটা ত্রিভুজের দুটো ত্রিভুজের দুটো কোণ সমান, তাহলে ওই দুটোকে কি বলা যাবে? সদৃশ কোণই। অতএব ত্রিভুজ এপিডি ও ত্রিভুজ বিপিসি সদৃশ কোণই, সদৃশ কোণ। দেখো খেয়াল করে দুটো দুটো কোণ সমান, তাহলে তৃতীয় কোণটা তো অটোমেটিক সমান হবে, ঠিক আছে? তাহলে কি হবে? এই দুটো ত্রিভুজ কি হলো? পরস্পর সদৃশ কোণী। যদি সদৃশ কোণী হয়, যদি সদৃশ কোণী হয় তাহলে কি করতে হবে? যদি সদৃশ কোণী হয় তাহলে দুটো ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে, অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে। এইখানেই আছে ট্রিক, বোঝা গেল? চলো আমি তাহলে বড় ত্রিভুজটার ক্ষেত্রে নিচ্ছি, বড় ত্রিভুজটার ক্ষেত্রে কি নিচ্ছি? পিএ বাই পিডি কি নিচ্ছি বড় ত্রিভুজটার ক্ষেত্রে? পিএ বাই পিডি সমান। এবার বড় ত্রিভুজটার ক্ষেত্রে কি নিলাম? এই দেখো পিএ নিয়েছি না, বড় ত্রিভুজটার ক্ষেত্রে কি নিয়েছি? পিএ। খেয়াল করে দেখো এই যে পিএ বাহুটা এটার বিপরীত বাহু না, এটা কোণের বিপরীত বাহু না। এবার ছোট ত্রিভুজের ক্ষেত্রে এটা কোণের সমান কোন কোণটা আছে, এই কোণটা আমরা প্রমাণ করলাম। তাহলে এটা কোণের বিপরীত বাহু কোনটা? এটা না, তাহলে পিসি, বোঝা গেল? এবার পিডি, খেয়াল করে দেখো পিডি, পিডি কোনটা? এইটা না, পিডি হচ্ছে এই বাহুটা না। তাহলে এই বাহুটা যখন নিচ্ছি তখন কার বিপরীত কোণ এটা বড় ত্রিভুজের ক্ষেত্রে? এই কোণের বিপরীত, এই কোণের বিপরীত বাহু, ঠিক আছে? আমরা দেখেছি এটা কোণ সমান এটা কোণ, এটা কোণ তো অটোমেটিক সমান হয়ে আছে, এটা কোণ সমান এটা কোণ, তাহলে এটা কোণ কার সঙ্গে সমান হবে? এটা কোণের সঙ্গে না? আমরা প্রমাণ করতেও পারি, এমনি বলতেও পারি। চলো আমাদের যেহেতু প্রমাণ করতে হবে না, আমাদের শুধু বাহুটাকে নেওয়ার জন্য আমরা এটা করছি। তাহলে কি করলাম দেখো পিডি, তাহলে পিডিটা কোন কোণের বিপরীত বাহু? বড় ত্রিভুজের ক্ষেত্রে এই কোণের বিপরীত বাহু পিডি। তাহলে ছোট ত্রিভুজের ক্ষেত্রে এই কোণের সমান কোন কোণটা আছে? এই কোণটা। তাহলে এটার উল্টো দিকের বাহুটা নিতে হবে, এটার বিপরীত বাহুটা নিতে হবে। তাহলে কি নিব? পিবি। তাহলে কি লেখা যাবে? কোনাকুনি যদি গুণ করি তাহলে পিএ ইন্টু পিবি সমান কত? পিসি ইন্টু পিডি। এটাই তো প্রমাণ করতে বলেছিল দেখো, ঠিক আছে? তাহলে প্রমাণিত, বুঝে গেছে? চলো তাহলে এটা প্রমাণ হয়ে গেল এখানে। তোমরা দেখো, যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করো, আমি যথাযথ উত্তর দেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।